কাজ শুরু করার আগে সবার আগে প্রয়োজন কি কাপড়ের উপর কাজ করব তার ফ্যাব্রিক সিলেক্ট করা আর হচ্ছে সুতা সিলেক্ট করা। আজকে তা নিয়েই থাকবে এই ভিডিওটা। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারাই আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন দিনে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটা তোমরা থাম্বনেল দেখে বা টাইটেল দেখে বুঝতে পেরেছো কি বিষয়ে আলোচনা করব। আজকে যেহেতু কোনো কাজ দেখাবো না। আসলে আমার কাছে প্রায় কমেন্ট আসে, আমি এই কমেন্টগুলোর অ্যান্সার হয়তো কমেন্টে দিয়ে থাকি, কিন্তু তারপরও ভাবলাম যে একটা ভিডিও করি, সবাইকে একটু সবাই যাতে ভালো করে বুঝতে পারে, জানতে পারে তাই। আর কমেন্টগুলো এরকম থাকে যে কি কাপড়ে সেলাই করলে সবচাইতে ভালো হয় ড্রেসগুলো, বা কোন সুতা দিয়ে কাজ করলে সবচাইতে ভালো হয়, এইসব বিষয়ে কমেন্ট থাকে। আসলে আমরা এক একজনে এক এক কাপড়ের উপরে সেলাই করি, আবার এক এক কাপড়ের জন্য এক এক মানে এক এক ডিজাইনের জন্য এক এক কাপড়ের প্রয়োজন হয়। আজকে সেই সব বিষয় নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, আর কি সুতা দিয়ে আমি সেলাই করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর শেয়ার করব সাথে আমার এই যে দেখতে পাচ্ছ কতগুলো কাজ এসে জমেছে, এগুলো একটু একটু করে তোমাদের সাথে দেখিয়ে দিব, আর আমার এই গুরুত্বপূর্ণ কথাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে সবাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থেকো। আর এই যে দেখতে পাচ্ছ এই তিনটা শাল আমার অর্ডার এসেছে আলহামদুলিল্লাহ। যেহেতু সামনে একটা শীতের সিজন আসতেছে, আর শীতের মধ্যে কিন্তু শালগুলো শিলালে সেগুলো আর ওরকমভাবে সেল হয় না। যারা নাকি একটু শীতের আগেই সেলাই করে নিতে চায় তারা আবার আগে আগেই শালগুলো দিয়ে দেয়। যেহেতু আমি অর্ডার নিয়ে থাকি তাই আমাকে এই তিনটা শালের অর্ডার দেওয়া হয়েছে। তাই এই তিনটা শালই আমি সুন্দর করে আগেই সেলাই করে কমপ্লিট করে রাখবো। আর শালগুলো দেখতেই পাচ্ছ, শালগুলো কিন্তু বেশ সফট একটা শাল। দেখ এই যে দেখো, আমি যদি শালের এভাবে ধরি কীরকম একেবারে সফট দেখতেই পাচ্ছ। আর এই শালগুলো কিন্তু অনেক ভালো হয়, উম হয় একটা। আর এই টার্সেলগুলো এত ভালো লাগে আমার, কি বলবো। অনেকটা টার্সেল আছে জাস্ট এমনি একটা একটা করে টার্সেল থাকে, কিন্তু এই শালগুলোর দেখো কি সুন্দর একটা টার্সেল। আর এটা হচ্ছে অফ হোয়াইট কালারের, আর এটাও কিন্তু বেশ সুন্দর একটা। এটার টার্সেলটাও এরকম, কিন্তু আবার অনেকগুলো টার্সেল আছে একটু অন্যরকম থাকে। যেমন ধরো আমার এই যে গোলাপি কালারের টার্সেলটা, এটার টার্সেলটা আবার জাস্ট এই একটা ডিজাইন।
দেখতেই পাচ্ছ, মানে দুই দুই তিনটেই আমার একটু ভিন্ন টাইপের টার্সেল দেওয়া আছে। আর এগুলো আমি যখন ড্রয়িং করব, সেলাই করব, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখনও ভাবিনি এগুলো কিভাবে সেলাই করব, কিভাবে ড্রয়িং করব। যেহেতু অর্ডার এসেছে, আস্তে ধীরে এগুলো দিলেও হবে, কারণ এগুলোর জন্য এত তাড়া নেই। আগে আগে অর্ডার দিয়েছে দেখে আমি আগে এনে রেখেছি। তিনটা কালার বলা হয়েছিল, যারা যেই কালার নিতে চায় তারা সেই কালার বলে দেয়। আর তোমরা যদি এরকম শাল আগে থেকে অর্ডার দিতে চাও তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে বা আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, সেখানে গিয়েও আমার সাথে যোগাযোগ করতে পারো। তাহলে আমি অগ্রিম শীতের আগেই এই কাজগুলো তোমাদের করে সবার আগে পাঠিয়ে দিতে পারবো। কারণ শীতের মধ্যে যেগুলো করে রাখি সেগুলো হয়তো এভাবেই সেল হয়, কিন্তু আগে থেকে করে মানে অর্ডার দিয়ে রাখলে কি একটু সুন্দর হয় কাজগুলো, তাড়াহুড়ো হয় না, ভেবে চিন্তে সুন্দর করে কাজ করা যায়। আর এই যে দেখো, এগুলো কিছু আমার অর্ডার এসেছে। আর এই অর্ডার আসার কারণেই তোমাদের সাথে সুন্দরভাবে আমি একটু বিস্তারিত শেয়ার করব যে কোন কাপড়ে কি ধরনের কাজ করলে সবচেয়ে সুন্দর বেশি হয়, ভালো হয়। এই যে একটা কাপড় দেখতেছো, এই কাপড়টা জানি না তোমরা কি কাপড় বলো, এটা এটা একটা প্রাইড কাপড়। আর এই প্রাইড কাপড়টা এক মানে যারা নাকি প্রাইড কাপড় কিনো তারা হয়তো বুঝতে পারবে। এই যে দেখো, একদমটা মানে পাতলা একটা, মানে ভিতরে সেমিস পরতে হয় এটা এই প্রাইড কাপড়গুলোতে। আমি বিশেষ করে এই প্রাইড কাপড়গুলো দিয়ে ওড়না তৈরি করে দেই, কারণ যেহেতু আমরা যে কাজ করা যে জামাগুলো তৈরি করি সেগুলো প্রাইড কাপড়ে অনেকে চায়, সেই যদিও চায় তারপরও অনেকে আবার চায় না, কারণ ভিতরে সেমিস পরতে হয় দেখে। কিন্তু এই প্রাইড কাপড়ে কিন্তু তুমি যদি লাকনো ডিজাইনের যে স্টিচগুলো আছে সেই ডিজাইন দিয়ে যদি কাজ করো তাহলে সবচেয়ে বেশি ভালো হয়। কারণ প্রাইড কাপড়টা দেখতেই পাচ্ছ ট্রান্সফরমেট, যেহেতু ও ভিতরে পরেরটা মানে নিচের এই জিনিসটা দেখা যায়, তখন যদি লাকনো ডিজাইনগুলো করা হয় না তখন উপরে সুন্দর একটা ডিজাইন থাক, মানে ডিজাইন মনে হয়, যে কারণে এই কাপড়টা লাকনো ডিজাইনের জন্য থ্রি পিসের জন্য বেস্ট। আর অনেকে আবার ওড়নাতেই, আমি বেশিরভাগ ওড়নাতেই করে থাকি। আর বয়েল যে কাপড় বা সুতি যে কাপড়গুলো আছে অরবিটের, সেই অরবিটের কাপড় দিয়ে আমি কামিজ করে থাকি। ওটা আমি আজকে এবার যেহেতু অর্ডার আসেনি তাই আমি দেখাতে পারিনি, যেগুলো অর্ডার এসেছে তোমাদের সাথে শর্টকাট একটা ভিডিও শেয়ার করতেছি। যারা আমার ভিডিওতে এখনও আছো প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে দিও, তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
আজকে কেন জানি না আমি কথা বলতে বলতে আমার কথাগুলো বেজে যাচ্ছে। আমি যেহেতু ভয়েসটা তোমাদের সাথে ভিডিও করার সাথে সাথেই দিচ্ছি, তাই অনেক সময় তো আমরা কাজ করার পরে ভয়েস দিই, কিন্তু যেহেতু আমি কাপড়গুলো দেখাচ্ছি তাই আমি ভয়েসটা কিন্তু সাথে সাথেই দিচ্ছি, তাই ভয়েসটা কেমন হচ্ছে জানি না, তারপরে ক্ষমা দৃষ্টিতে দেখে নিবে। আর এই যে দেখো, এটা একটা নতুন আমার কাজ এসেছে। এই কাজটা কিন্তু আড়ং কটন যে কাপড়টা, সেই কাপড়, তোমরা আড়ং কটন কাপড়গুলো তো চিনেই থাকো। এটি, এটি কিন্তু একটা আড়ং কটন কাপড়ের উপরে আমি এই কাজটা করব। আর কাপড়টার উপর ভিতরে কিন্তু একটা সেলফস একটা কাজ আছে, দেখতেই পেয়েছো। এই কাজটার ভিতরেই আবার আমি ডিজাইনগুলো করব। এটা যেহেতু একটা কুর্তি এসেছে আমার ডিজাইনে, তাই এই কুর্তি ডিজাইনটা কিভাবে আমি সেলাই করি এই কাপড়গুলো দিয়ে ডিজাইন করি, যেহেতু আমাকে বলেছে তিনটা কাপড়ের ন্যায় ডিজাইন করে একটা কুর্তি ডিজাইন করতে, তাই আমি এই কুর্তি ডিজাইনটা কিভাবে করি, কিভাবে সেলাই করব, কি কি সুতা ইউজ করব অবশ্যই তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো। আর যেহেতু আমি বলেছি আরেকটা, যে এই যে যারা নাকি কুর্তি বানাও বা, বা বিশেষ করে ওয়ান পিসের যে কালেকশনগুলো করো, সেগুলো যদি এরকম আড়ং কটন কাপড় হয় তাহলে কিন্তু কাজ করে খুব আরাম পাবে, আর কাজ করলেও ড্রেসটা একটা ক্লাসিক একটা লুক দিবে, অনেক ভালো লাগবে। আর আমি সাধারণত কুর্তি ডিজাইনগুলো এই আড়ং কটন কাপড়ের উপরেই করে থাকি। আর যারা নাকি কুর্তির ডিজাইন আরেকটা কাপড়ও আছে, যেমন সিল্কের কাপড় যারা পছন্দ করো তারা সিল্কের উপরেও কুর্তি ডিজাইনগুলো করতে পারো। কিন্তু থ্রি পিসের ক্ষেত্রে কি সাধারণত সুতি কাপড়গুলি সবচাইতে বেস্ট বা কোয়ালিটিফুল, একটু সুন্দর হয় সেলাই কাজ করার জন্য। আর কুর্তি যেহেতু আমরা একটু হালকার উপরে কাজ করি, তাই কুর্তির জন্য এই আড়ং কটন কাপড়গুলোই অনেক সুন্দরভাবে কাজ করলে অনেক সুন্দর হয়। যেহেতু আমি কাপড়ের সিলেকশনগুলো তোমাদের সাথে শেয়ার করিয়ে দিলাম, এখন আমি বলে দিই সুতার কালেকশন। যেহেতু অনেকে কমেন্ট করে আমি সুতাগুলো কোথা থেকে আনি বা সুতা আমি কিভাবে কোনটা কি ইউজ করি সেগুলো। এই যে দেখতে পাচ্ছ সুতা, এই সুতা হচ্ছে সুন্দরী সুতা বা লাচ্ছি সুতা। এই নিয়ে আমি কিন্তু আরও কয়েকটা ভিডিও করেছিলাম, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। আর এই সুতাগুলো সাধারণত আমি নিউ মার্কেট বলো ওইসব বা আবার ইসলামপুর বলো ওইগুলো থেকে আনি। যদি বেশি সুতা আনতে হয় তাহলে আমি ইসলামপুর গিয়ে পাইকারি বাজার থেকেই নিয়ে আসি। নিউ মার্কেটে সচরাচর এইসব দোকানে পাইকারি রাখতে চায় না, পারলে আর একটু বেশি দাম রাখতে চায় আর কি। তারপরেও মাঝে মধ্যে সুতা মিল না হলে অবশ্যই আনতে হয়। আর এই যে দেখছো এটা লাচ্ছি সুতা। আর এই সুতাটা আমি সাধারণত থ্রি পিসে কাজ করি না, বিশেষ করে যদি কারো পাঞ্জাবি হয় বা এই যে কুর্তি হয়, এরকম কুর্তির জন্য আমি এই রেশমি সুতাটা ইউজ করি। যেহেতু এই সুতাটাতে কাজ করতে একটু সমস্যা, তাই আমি বিশেষ করে যেগুলো হালকার উপরে একটু কাজ হবে, বেশি গর্জেস না, ওই কাজগুলোই আমি এই লাচ্ছি সুতা মানে এই রেশমি সুতা দিয়ে আমি করার চেষ্টা করি। আশা করি তোমাদের অনেকের অনেক কমেন্ট, তোমাদের কমেন্টের অ্যান্সারগুলো আমি দিয়ে দিতে পেরেছি। তারপরও যদি তোমাদের মধ্যে কোনো অ্যান্সার মানে প্রশ্ন থেকে থাকে যে আরও কিছু জানার আছে বা শেখার আছে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আমি নেক্সট ভিডিও বা যে কোনো ভিডিওতে তোমাদের সাথে সেটা শেয়ার করে দিব। আর এই যে দেখতেই পাচ্ছ আমার হাতে অনেকগুলো কাজ এসেছে, এখন তো এই কাজ নিয়ে খুব ব্যস্ত থাকতে হবে, তাই ধাপে ধাপে এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর বিশেষ বিশেষ কিছু টিপস যে কিভাবে উদ্যোক্তা হবা বা কিভাবে কি করবে, আর কাজের সম্পর্কে কি কি কাজ সেলাই করতেছি, কি সুতা দিয়ে বা কোন সেলাই, অবশ্যই সবগুলো ডিটেলসে ভিডিওতে থাকবে, তাই আমার পাশেই থেকো, সঙ্গে থেকো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা।